আজ আমি তৈরি করলাম চিকেন ফিঙ্গার। প্রথমে দেখো একটা মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা বোনলেস মাংস নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল, আর দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছুগুলোকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করা হয়ে গেলে তার মধ্যে আবারও চার থেকে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে দেখো কিছুটা হাতে সাদা তেল লাগিয়ে নিয়ে কিছুটা মাংস নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। নিয়ে ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে দেখো রেডি করে নিয়েছি। এরপরে দেখো কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে আমি চিকেন ফিঙ্গারগুলো দিয়ে দিলাম। দিয়ে প্রথমে কিন্তু মিডিয়াম আঁচে এপিট ওপিটটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন ফিঙ্গার।